আমার মতন এত সুখী নয়তো কারো জীবন, এই আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। এই বৃষ্টিতে আজ আমি অনেক মাছ ধরেই ছাড়বো, ফেসকে জেলে নাম আমার। হে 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 হে। আরে এদিক তো কোনো পানি দেখা যাচ্ছে না, এই কারণে মনে হয় এদিক মাছ চোখে পড়ছে না। যাই, আমি বাঁশবাগানের ওই দিক চলে যাই। এই তো জায়গা মতো এসে চলেছি, এবার মাছ মারে সাবার করে দেব। হে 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 হে। যাই, হেরিকেলটা জায়গা মতো রেখে মিশনে নেমে পড়ি। না, রাত অনেক হয়েছে, মাছও অনেকগুলো পেয়েছি, এবার বাড়ি চলে যাই। ওদিকে বউ আবার আমার জন্য অপেক্ষা করছে। ওরে নীল দরিয়া তুই দে না দে সারিয়া, লা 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 লা।
এই ভিজটাকে নিয়ে আর পারা যায় না, বাহিরে ঝড় বৃষ্টি হচ্ছে, এখনো খোঁজ খবর নেই। আজ দেখবো কতগুলো মাছ ধরছে। এ বিধাতা, ফিসকে বাইরে গেছে, একটু বৃষ্টিটা থামিয়ে দাও, ওর যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়।
টিনা বউ আমার, আমি এসে পড়েছি, দরজাটা খোলো। টিনা, শুনতে পাচ্ছ?
যাচ্ছি যাচ্ছি, দাঁড়া। এতক্ষণ আসার সময় হলো বুঝি? এ কি, তোমার হাত ফাঁকা কেন? মাছ কোথায়?
আর বলো না বউ, এত শখ করে মাছ ধরতে গেলাম, শালার একটা মাছও পেলাম না। শালা ভাগ্যটাই খারাপ। ভাবছিলাম মাছ বিক্রি করে শাকসবজি আনবো, তা কিছুই হলো না।
হয়েছে হয়েছে, আর মন খারাপ করে লাভ নেই, রাত অনেক হয়েছে, চলো ঘুমিয়ে পড়ি আজকের মতো।
বউ, কাজের সন্ধানে যাচ্ছি, কাজ পেলে ফিরতে দেরি হবে, আর যদি কাজ না পাই তাড়াতাড়ি ফিরবো। ততক্ষণ তুমি সাবধানে থেকো, কেমন?
ঠিক আছে, তুমিও সাবধানে যেও।
যাই, নলকূপের পাড় থেকে পানিটা নিয়ে এসে রান্নাটা চাপিয়ে দিই, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। কি ব্যাপার বেটিনা, তোর মন খারাপ কেন, কি হয়েছে? আর বলো না দিদি, কালকে আমার স্বামী বৃষ্টিতে ভিজে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু একটা মাছও পায়নি। মাছ বিক্রি করে সবজি আনার কথা ছিল, কিন্তু একটা মাছও পায়নি। এখন বাসায় যা কি যে নামবো কিছু বুঝে উঠতে পারতেছি না। সে কি রে, কালকে তো আমার স্বামী মাছ ধরতে গিয়েছিল, সে তো অনেক মাছ পেয়েছে, আর সেই মাছগুলো বেচে সে অনেক সবজি কিনে এনেছে। সত্যি বলতেছো দিদি? দাদা তাহলে কোন দিকে গেছিল মাছ ধরতে? তোর দাদা বাঁশবাগানের দিকে গেছিল মাছ ধরতে, তাই তো অনেক মাছ পেয়েছে। তুই চিন্তা করিস না, তুই আমার সাথে চল, আমি তোকে কিছু সবজি দিচ্ছি, আজকের মতো রান্না করে খাস, কেমন? কিন্তু দিদি, না মানে। আরে লজ্জা পাচ্ছিস কেন? আরে আমরা আমরাই তো, তুই যদি আমার ছোট বোন হতি, ফিসকে যদি আমার ছোট ভাই হতো, তাহলে আমি তোদের এইভাবেই সাহায্য করতাম, বুঝতে পারলি? আরে তোরা যাচ্ছিস কোথায়? পানি নিবি না? আমার পানি নেওয়া শেষ, তাড়াতাড়ি লাইনে দাঁড়া, না হলে অন্য কেউ এসে লাইনে দাঁড়াবে। দিদি, আমরা একটু কাজে যাচ্ছি, আমরা একটু পরে এসে পানি নেব নে, তুমি বরং চলে যাও। আজ যদি রাতে বৃষ্টি হয় তাহলে আমি বাঁশবাগানে যেতে বলবো স্বামীকে মাছ ধরতে।
বউ, একা একা কি বিড়বিড় করছো?
স্বামী, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে যে, তার মানে কোনো কাজ পাওনি নাকি?
না বউ, কোনো কাজ পাইনি, বর্ষাকাল তো কেউ কাজ দিতে চায়নি।
আরে মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। আর বলছি কি, কাল রাতে ফিসকে দাদা বাঁশবাগানে মাছ ধরতে গিয়েছিল, অনেক মাছ পেয়েছে। তাই আমি বলছি তুমি আজকে বাঁশবাগানে যাবে মাছ ধরতে।
ঠিক আছে বউ, তুমি এখন আমাকে খেতে দাও।
তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
আজকে বউর বকা থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। ধুর ধুর, কি জন্য যে সন্ধ্যাবেলায় বের হতে গেলাম, আর কোনোদিন বর্ষাকালে সন্ধ্যাবেলা বের হব না। এই কে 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 তুমি? আমার পথ আটকিয়েছো কেন? পথ ছাড়ো, পথ ছাড়ো। তুমি জানো না ঝড়ের রাতে মেয়েদের বাইরে বেরোনো নিষেধ? পথ ছাড়ো আমার, আমি বাড়িতে যাব।
এই আমি হলাম পেতনি, আজ তুই বাড়িতে যেতে পারবি না রে। আমি তোকে এখানেই মেরে পুঁতে দিব।
কি কি কি, তুমি পেতনি? কেউ বাঁচাও আমাকে, পেতনির হাত থেকে কেউ বাঁচাও আমাকে। বউ কোথায় তুমি? পেতনি দিদি, তুমি আমাকে মেরো না প্লিজ, আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি বাড়ি যাব পেতনি দিদি।
আমি কাউকে ছাড়বো না, আমি সবাইকে মেরে ফেলবো এবং কি তোকেও মেরে ফেলবো। ছাড়বো না।
না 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 পেতনি দিদি, আমি বাঁচতে চাই, বাঁচাও আমাকে, সবাই বাঁচাও।
আরে আরে, এটা তো কিংকং দাদার চিৎকার। এই বাঁশবাগানে কিংকং দাদার আবার কিছু হলো না তো? যাই দেখে আসি কিংকং দাদা কোথায়। চিৎকার তো এদিক থেকে আসছিল, কিন্তু এদিক তো কেউ নেই। যাই আর একটু সামনে এগিয়ে দেখি কেউ আছে না। আরে আরে, এগুলো তো কিংকং দাদার, কিন্তু কিংকং দাদা কোথায় গেছে? ও দাদা, দাদা, ও কিংকং দাদা, দাদা আমি বল্টু, তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ? ও কিংকং দাদা।
তোর কিংকং দাদা এখানে নেই, পালিয়েছে।
কে তুমি? আর এই বৃষ্টির রাতে বাঁশবাগানে কি করছো?
বাঁশবাগান তো আমার ঠিকানা, আমি এখানে কে থাকবো না কে?
বাঁশবাগান তোমার জায়গা মানে? কে তুমি?
আমি পেতনি, আমি তোকে মেরে এই বাঁশবাগানে কবর দিব। ওই শালা পালিয়ে বেঁচে গেছে, কিন্তু তুই বাঁচতে পারবি না।
না না, এ হতে পারে না। বল্টু, বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালা।
এই দাঁড়া বলছি, দাঁড়া, পালিয়ে বাঁচতে পারবি না। আমি আসছি। কি ব্যাপার স্বামী, তুমি এইভাবে দৌড়ে আসলে কেন? আর মাছ কোথায়?
রাখো তোমার মাছ, জীবন নিয়ে পালিয়ে এসেছি এটাই অনেক।
কেন, কি হয়েছে বলো স্বামী, বলো।
হায় হায়, এসব তুমি কি বলছো? সব আমার জন্য হয়েছে। আমি যদি তোমাকে বাঁশবাগানে মাছ ধরতে না যেতে দিতাম তাহলে এসব কিছুই হতো না। আমাকে মাফ করে দাও স্বামী।
এসব রাখো টিনা, কাল সকালে বনের সবাইকে এই খবরটা দিতে হবে, আমাকে একটু রেস্ট নিতে দাও।
বল্টু ভাগ্নে, বল, তুই আমাদের কেন ডেকেছিস, কি বলতে চাস বল।
মামা, কাল রাত্রে আমি বাঁশবাগানে মাছ ধরতে যাই, আর যে যা দেখতে পাই।
তার মানে তুই বলতে চাইছিস বাঁশবাগানে পেতনি আছে?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এ মিথ্যা বলছে। ওই বাঁশবাগানে অনেক মাছ পাওয়া যায়, যাতে আমরা কেউ ওখানে না যাই, তাই বল্টু মিথ্যা গল্প বলছে।
না না, ফিসকে সত্যি কথাই বলছে। কাল রাত্রে ওই ডাইনি আমাকেও আক্রমণ করেছিল। বাঘ মামা, ফিসকে সত্যি বলছে। তাহলে ব্যাপারটা খুঁটিয়ে দেখতে হয় ওই পেতনি কেন সবাইকে ভয় দেখাচ্ছে। চলো চলো সবাই বাঁশবাগানে, পেতনির ঠুকনি সরাসরি জিজ্ঞেস করব। বাঁশবাগানে কবর? এই বাঁশবাগানে তো কাউকে কবর দেওয়া হয় না, তার মানে এটাই পেতনির কবর। এই পেতনি এখানেই থাকে। ওই পেতনি, তুই কোথায়? তাড়াতাড়ি আমাদের সামনে চলে আয়, চলে আয়।
চলে আসিস তোরা সবাই, আমার হাতে মরতে এসেছিস। ইস, আমি তোদের কাউকে ছাড়বো না, সবাইকে মেরে ফেলবো।
কেন কেন তুই আমাদের মারবি? আমরা তোর কি ক্ষতি করেছি? তুই এই ঠিকানা ছেড়ে তোর ঠিকানায় চলে যা, না হলে তোকে আমরা শাস্তি দিব।
কোথাও যাব না আমি, এখান থেকে কোথাও যাব না আমি, যতক্ষণ আমার মৃত্যুর প্রতিশোধ না নিচ্ছি। আমি তোদের সবাইকে মেরে ফেলবো, আমি যাব না।
মৃত্যুর প্রতিশোধ? কিসের মৃত্যুর প্রতিশোধ? কিছুই তো বুঝতে পারছি না। তোমার সাথে কি হয়েছে আমাদের একটু খুলে বলো তো।
শুনতে চাস? শোন তাহলে। আজ থেকে কিছুদিন আগে আমি এই রাস্তা দিয়ে আমার স্বামীর জন্য চিংড়ি মাছ কিনতে যাচ্ছিলাম। তখনই এক ডাকাত এসে বলে, ছুরি দেখিয়ে সবকিছু দিয়ে দে।
এই, তোর কাছে যা যা আছে সব দিয়ে দে, নয়তো এই ছুরি দিয়ে তোকে মেরে ফেলবো।
দাদা, আমার কাছে কিছুই নেই, সামান্য কিছু টাকা আছে, তাও চিংড়ি মাছ কেনার জন্য। দাদা আমাকে ছেড়ে দাও।
তাহলে তোর গলার ওই চেনটা খুলে দে।
না না দাদা, এই চেনটা আমার স্বামী ভালোবেসে দিয়েছে, দয়া করে এটা নিও না দাদা।
ভালোবাসা my foot, তুই দিবি না? দাঁড়া, আমি কেড়ে নিচ্ছি।
দাদা মেরো না আমায়, দাদা ছেড়ে দাও। দাদা আমার গলায় ব্যথা লাগছে, আমার আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। দাদা আমাকে মেরো না প্লিজ, দাদা আমাকে ছেড়ে দাও। আহ! মরে গেছে তাতে কি হয়েছে, চেনটা তো পেয়েছি। এবার একে এই বাঁশবাগানের কবর দিয়ে কেটে পড়ি। তারপরে ওই শয়তান আমাকে এখানেই মেরে কবর দিয়ে দেয়। তখন থেকে আমি এখানেই থাকি।
কাঁদিস না মা, কাঁদিস না, তোর খুনিকে আমরা শাস্তি অবশ্যই দিব। বল্টু, কিংকং, যা ওই সারামজাদাকে ধরে নিয়ে আয়।
যাচ্ছি মামা, ওই শয়তানটাকে নিজের হাতে পুলিশে দিব।
সামান্য একটা চেনের জন্য একটা নিষ্পাপ মানুষকে হত্যা করেছিস, তোর পাঁচফোড়ন কি একটু কাঁপেনি সারামজাদা? বল্টু, যা একে পুলিশে দিয়ে আয়। মা শেফা, তোমার খুনি শাস্তি পেয়ে গেছে, এবার তুমি তোমার আসল ঠিকানায় চলে যেতে পারো।
আমি আমার স্বামী, আমার ভালোবাসার মানুষটাকে আমি একবার না দেখে যাব না। তোমরা কেউ আমার স্বামীটাকে একটু নিয়ে আসো।
তুমি অপেক্ষা করো বোন, আমি মেসকেটাকে ডেকে নিয়ে আসছি।
তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না শেফা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
এইভাবে কাঁদে না স্বামী, একদিন না একদিন মরতে হতোই তো। তুমি আমার জন্য প্রার্থনা করো, আমি উপরে তোমার জন্য অপেক্ষা করি।
তুমি তো আমাকে কথা দিয়েছিলে যে বাঁচলে একসাথে বাঁচবো আর মরলে একসাথে মরবো, তাহলে স্বার্থপরের মতো কেন আমাকে রেখে চলে গেলে? তোমার সাথে আমাকে নিয়ে যেতে।
তা হয় না স্বামী, কেঁদো না স্বামী, শান্ত হও, শান্ত হও। তুমি নতুন করে জীবন শুরু করো, আমি উপর থেকে সব দেখব। বিদায় স্বামী, বিদায়, আমার হাতে সময় নাই।
না শেফা, যেও না শেফা, যেও না। আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। অবশ্যই একটা লাইক করে আপনার মূল্যবান কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।